গোটা বাংলাদেশ বন্যায় প্লাবিত হয়ে আছে। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম আর ইতোমধ্যে নাকি কুমিল্লাতেও পানি ঢুকে গিয়েছে। অনেক অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে। ফেসবুক, ইউটিউবে ঢুকলেই শুধুমাত্র এই বন্যা দৃশ্যগুলো চোখের সামনে আসতেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। ছোট বাচ্চাদের জন্য খুব বেশি খারাপ লাগতেছে। ছোট বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, বাসায় অসুস্থ রোগীরা আছে, গর্ভবতী মহিলা, জানি না সবাই কত কষ্ট পাচ্ছে। আমরা বাসায় থেকে থেকে কিছুই করতে পারছি না। সবাই সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে এই বিপদ থেকে রক্ষা করে। আমার বাসার পাশেই এই দৃশ্য, এখানে কখনো আমি পানি উঠতে দেখি নাই। এই জায়গায় হচ্ছে পানি চলে এসেছে। এই পানি কয়দিনে সরবে সেটাও বুঝতে পারছি না। আমাদের গ্রামের বাড়ি ফটিকছড়িতে, যেখানে কিনা কখনোই পানি ওঠে নাই। আমি আমার জন্মের পরে কখনোই ওই জায়গায় পানি উঠতে দেখি নাই, ওখানেও নাকি পানি উঠে গিয়েছে। বাড়ি থেকে ফোন দিয়ে বলল। খুব টেনশন হচ্ছিল আমাদের বাড়ির আশেপাশের প্রতিবেশীদের জন্য, তারা কি করবে পানি উঠলে, কারণ আমাদের বাড়ি থেকে বাজার অনেক দূরে। তো এই অবস্থায় অন্তত বেঁচে থাকতে গেলে একটু তো খাবার দাবারের প্রয়োজন, কোথায় খাওয়া দাওয়া করবে, কোথায় কিভাবে কি করবে, তো অনেক বেশি চিন্তা হচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়িতে পানি ওঠে নাই, আমাদের বাড়ির পাশ দিয়ে পানি সরে গিয়েছে। আমার শ্বশুর বাড়িতেও পানি ওঠে নাই ঘরের ভিতরে, তবে উঠোনের মধ্যে এক কোমর পরিমাণ পানি এখনও জমে আছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। ফেনীতে দেখলাম যে অনেক উঁচু উঁচু দালান পর্যন্ত ডুবে গিয়েছে, একতলা দোতলা ডুবে গিয়েছে, দোতলার ছাদে গিয়েও মানুষ রক্ষা পায় নাই, ওইখানে পর্যন্ত পানি উঠে গিয়েছে। আল্লাহ সবাইকে তুমি রক্ষা করো। বাসায় থেকে দোয়া করা ছাড়া কোনো কিছুই করতে পারছি না। আর অনেক স্বেচ্ছাসেবী টিমের মধ্যে যারা কিনা ত্রাণ দিচ্ছে বা যে যেভাবে পারছে সাহায্য করছে, আমরা বাসায় থেকে যদি কিছু করতেও না পারি, কিছু টাকা পয়সা বা পুরনো কাপড় চোপড় দিয়ে হলেও যে যার মতো করে সাহায্য করব। আমাদের এই সামান্য সাহায্যতে তাদের যদি একটু উপকার হয়, তাহলে অনেক বেশি ভালো লাগবে। আমার জন্মের পর এই প্রথম আমি এত বড় বন্যা দেখছি। এর আগে কখনোই এত বড় বন্যা কখনো দেখি নাই। আমার আম্মু বলছিল 91 সালে নাকি অনেক বড় একটা তুফান হয়েছিল, তখনও নাকি অনেক বড় বন্যা হয়েছে, আর বন্যার পানি তখন অনেক উপরে পর্যন্ত উঠে গিয়েছিল। আমার আম্মু থেকে গল্প শুনেছি আর কি। আর এখন হচ্ছে নিজ চোখে দেখছি। তখনও মানুষ এমন আর্তনাদ করেছিল একটু খাবারের জন্য, একটু থাকার জন্য, একটু নিরাপদ আশ্রয়ের জন্য। আল্লাহ কত বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেছে। আলহামদুলিল্লাহ, আমরা সব কিছুই স্বাভাবিক জীবনযাপন করছি, কখনো এত বড় বিপদের মুখোমুখি হই নাই। আল্লাহ যেন কখনো এমন বড় বিপদের মুখোমুখি কখনো নাও করে। সবাই সবার জন্য দোয়া করব। কথা বলতে বলতে ভিডিওতে আমি অনেক কিছুই দেখিয়ে ফেলছি। রুটি তৈরি করে রেখেছিলাম সকালবেলা নাস্তা করার জন্য। আসলে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, তো এত সকালে ঘুম থেকে উঠে রুটি পরোটা তৈরি করা আমার জন্য অনেক টাফ ব্যাপার হয়ে যায়, কারণ আদিফা মনিকে 7টার মধ্যে নিয়ে বের হয়ে যেতে হয়। ওর স্কুল হচ্ছে 8টা 15-র মধ্যে শুরু হয়ে যায়। রাস্তার মধ্যে জ্যাম থাকে তো, তো একটু আর্লি বের হতে হয়। আর হচ্ছে দোকান থেকে রুটি পরোটা কিনে খেতে প্রত্যেকদিন ভালো লাগে না, এই আর কি। যাই হোক, দুটা হিজাব বানিয়েছি মেয়ের জন্য, একটা হচ্ছে মেয়ের জন্য আর একটা আমার জন্য। নামাজের জন্যই বানিয়েছিলাম মূলত।